আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করে থাকি তারা কিন্তু গুগল অ্যাপের সাথে কিন্তু সকলে কিন্তু পরিচিত। তো এইখানে কিন্তু আমরা নানা রকম ভিডিও কিন্তু প্রতিনিয়ত কিন্তু দেখে থাকি। তো কোন টাইপের ভিডিওর কথা বলছি আমি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, থাম্বনেল এবং আমার কথা শুনে বুঝতে পেরেছেন। তো এরকম ভিডিও যারা দেখেন তারা অবশ্যই আপনার এই গুগলে এমন একটি সেটিং রয়েছে, আপনি যদি এটা করেন তাহলে অবশ্যই আপনার মোবাইল এবং আপনি দুইজনে কিন্তু নিরাপদ কিন্তু থাকবেন। যদি আপনি এই সেটিংটা না করে আপনি এইসব ভিডিও দেখেন গুগলে, তাহলে আপনার দুই ধরনের সমস্যা হবে। এক নাম্বার হলো কেউ আপনার মোবাইলটা হাতে নিলে কিন্তু আপনার মানে এইসব কিন্তু খুব সহজে কিন্তু দেখে ফেলবে যে আপনি কি কি দেখেছেন বা কি কি আপনি করেছেন। এটা দ্বিতীয় সমস্যাটি হলো আপনি যখন তাদের ওই ভিডিওগুলিতে ওয়েবসাইটে যাবেন, ভিডিও দেখবেন, তখন কিন্তু নানা রকম অ্যাড কিন্তু আপনার এখানে শো হয়। তো এখন ওই টাইপের অ্যাড যখন আপনার এখানে আসবে, আপনি ক্লিক করে ফেলবেন বা অ্যাডগুলো আপনি দেখবেন, তখন কিন্তু আপনাকে এরকম বিরক্তিকর নোটিফিকেশন কিন্তু এখানে চলে আসবে। এগুলো কিন্তু আপনার মানে খুবই বিরক্তিকর। তো আপনার এই দুই ধরনের সমস্যা কিন্তু হবে। তো এখন আপনি যদি এখন থেকে ওই সেটিংটা আপনি চালু করে দেন তাহলে কিন্তু আপনার এই সমস্যা কিন্তু হবে না, আপনি এখানে নিরাপদে কিন্তু গুগলটা ব্যবহার করতে পারবেন। তো আপনি কি করবেন, এই সেটিংটা করার জন্য প্রথমে আপনি চলে আসবেন আপনার যে গুগল অ্যাপটি থাকবে, আপনি কি করবেন এই জায়গায় চলে আসবেন। তো গুগলে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে একটি অপশন পাবেন সার্চ বক্স। আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি, এটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে এখান থেকে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু প্রথমেই এমন একটি ওয়েবসাইট কিন্তু এখান থেকে চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে এই ওয়েবসাইটে একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনার এখান থেকে কাজ হলো, যখন আপনার এই ওয়েবসাইটটা ওপেন হবে, আপনি কি করবেন এখান থেকে নিচের দিকে একটু চলে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনি গুগলে কি কি সার্চ করেছেন, কি কি সার্চ করেছেন, কোথায় কোথায় আপনি গিয়েছেন, সমস্ত কিছু কিন্তু এখান থেকে থাকবে। কেউ যদি আপনার মোবাইলটা হাতে নিয়ে এই মাই অ্যাক্টিভিটি এখানে মানে লিখে আসে, তাহলে আপনার কিন্তু সমস্ত কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এখন আপনি তো এখান থেকে যা যা আপনার করেছেন এটা কিন্তু ডিলিট করার দুইটা অপশন কিন্তু রয়েছে। একটা হলো এই দেখতে পাবেন আপনার এই যে আপনার ডিলিট, এখানে ক্লিক করলে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে কিন্তু আপনার আপনি কতদিন আগের গুলো ডিলিট করবেন এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। 1 ঘন্টা আগে করেছেন শুধু এগুলো ডিলিট করবেন, একদিন আগে করেছেন শুধু এগুলো ডিলিট করবেন, নাকি আপনি এখান থেকে অল টাইম যা করেছেন সমস্ত কিছু ডিলিট করবেন এবং এখান থেকে আপনি সিলেক্ট করলে কিন্তু ডিলিট কিন্তু করতে পারবেন। তো তারপরে এখান থেকে দেখাচ্ছি আরো একটি অপশন রয়েছে এগুলো ডিলিট করার। এখান থেকে দেখবেন এই যে একটা অপশন থাকবে এই যে ফিল্টার নামে, তো আপনি এখান থেকে এই ফিল্টারে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি ফিল্টার করে দেখতে পাবেন এই যে নিচে কিছু অপশন রয়েছে আপনার বিভিন্ন রকমের অ্যাপ, আপনি এখান থেকে কোনটা ডিলিট করবেন, শুধুমাত্র গুগলে যা ব্যবহার করেছেন সার্চ করেছেন এগুলো ডিলিট করবেন, নাকি আপনি এইগুলোতে যা যা করেছেন এইগুলো আপনি ডিলিট করবেন। যেহেতু আমরা গুগলটাই বেশি ব্যবহার করি তার জন্য আপনি এখান থেকে এই যে গুগল, তার পাশে আপনি এখান থেকে দেখবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এখান থেকে এই টিক মার্কে একটা ক্লিক করবেন এবং এখান থেকে দেখবেন নিচে এরকম অ্যাপ্লাই নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন এই অ্যাপ্লাই ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করবেন এইখানে আপনার আবারও কিছুক্ষণ লোড নেবেন, নেওয়ার পরে এখান থেকে আপনি দেখবেন এই যে আপনার এই এখন যেগুলো আছে এগুলো কিন্তু আপনার সমস্ত কিছু শুধুমাত্র গুগলে আপনি সার্চ করেছেন, অন্য কোনো কিছু কিন্তু নেই। তো এখন আপনি এইগুলো ডিলিট করার জন্য এই পাশে দেখতে পাবেন এই যে আপনার ক্রস চিহ্ন রয়েছে, এখান থেকে ক্লিক করে করে ডিলিট করতে পারেন এবং আপনি এই যে এই ডিলিট অপশনে ক্লিক করলে কিন্তু সমস্ত কিছু আপনি একেবারে কিন্তু ডিলিট করতে পারেন। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে আমি গুগলে সার্চ করেছি মাই অ্যাক্টিভিটি, এটা কিন্তু এখানে চলে আসছে। আপনি যা যা সার্চ করবেন যা যা করবেন সমস্ত কিছু কিন্তু এখান থেকে চলে আসবে। এখন আপনি এগুলো ক্লিয়ার করে দিলে কেউ আপনার মোবাইলটা হাতে নিলে বা আপনি যেখানে যেখানে গিয়েছেন তারা কিন্তু আপনার কোনো ডাটা কিন্তু পাবে না, আপনার মোবাইলে কোনো রকম নোটিফিকেশন আসবে না এবং আপনার মোবাইলটা কেউ হাতে নেওয়ার পরেও কিন্তু আপনার এরকম কোনো কিছু কিন্তু তারা খুঁজে কিন্তু পাবে না। অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন।